উসমান হাদিকে গুলি করা হয়েছে, কোনো আওয়াজ নাই, মানববন্ধন নাই। প্রথম আলোর বিল্ডিংয়ে আগুন কেন দেওয়া হয়েছে? সুশীলদের মাথা নষ্ট হয়ে গেল। কথা ঠিক না বেঠিক জোরে বলেন। প্রথম আলো পত্রিকাতে একদম হেডলাইন লিখেছে, আপনার সন্তান জঙ্গি হয়ে যাচ্ছে না তো, আপনার সন্তান জঙ্গি হচ্ছে না তো, এ কথা বলে নিচে লিখেছে আলামতগুলো কি কি শোনেন। যদি দেখেন আপনার ছেলে হঠাৎ করে আপনার কাছ থেকে বাজে কোনো বায়না ধরে না, মসজিদে যায়, খুব কঠিনভাবে ধর্ম পালন করে, গান বাজনা শুনে না, মেয়েদের সাথে আড্ডা টাড্ডা দেয় না, আপনি বুঝে নেবেন আপনার ছেলে জঙ্গি হওয়ার প্রথম ধাপে চলে গেছে। এইরকম বয়ান যে পত্রিকা তৈরি করেছে, সেই পত্রিকার পক্ষে কোনো মুসলমান মায়া কান্না করতে পারে, এটা তো আমার মাথায় ধরে না। দেখলাম কিছু সুশীল নামক কুশীল বলা শুরু করেছে যে ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা থাকা উচিত। এনসিপির কিছু লোকদেরকে দেখলাম সবে মাত্র দুই দিন হয়েছে রাজনীতি দল শুরু করেছে, এরা দেখলেন প্রথম আলোর জন্য কান্না করে। আমাদের প্রশ্ন হচ্ছে, প্রথম আলোর জন্য কান্না করলে বিগত বছরগুলোতে প্রথম আলো যতগুলো আলেমকে জঙ্গি হিসেবে প্রমাণ করেছে, তার ডকুম, তার দায়ভার এই তোমাদের গায়ে নিতে হবে। কথা ঠিক নেবে ঠিক? আমাদের গণমাধ্যমের প্রতি কোনো ক্ষোভ নাই, সাংবাদিকদের প্রতি আমাদের কোনো রাগ গোসা নাই, কিন্তু যেই সমস্ত সাংবাদিকতার নামে হলুদ সাংবাদিকতা যারা করে, যারা পত্রিকার মধ্যে মত প্রকাশের নামে ইসলামকে জঙ্গিবাদ বলে গোটা সোশ্যালকে, সমাজটাকে একটি জাহান্নামী সমাজ ব্যবস্থা বানিয়ে বিশ্ব দরবারে উপস্থাপন করে, এটা মৌলবাদের দেশ। ওই রকম পত্রিকা বাংলার মাটিতে এক পৃষ্ঠাও লড়তে পারে না, কথা বলতে হবে ঠিক কিনা বলে। শাপলা চত্বরে হাজার হাজার মানুষকে লাইট বন্ধ করে হত্যা করা হলো, এটা নিয়ে কোনো জল্পনা নাই, কল্পনা নাই, ব্যথা নাই, আন্দোলন নাই, মানববন্ধন নাই, দুঃখ প্রকাশ নাই। কিন্তু পরের দিন বাইতুল মোকাররমের সামনে কিংবা বিজয়নগরের মোড়ে গাছ কেটে ফেলা হয়েছে, গাছের দুঃখে কলিজা ফেটে কান্না করা শুরু করলো। অবস্থাটা দেখেছেন তো? মানে এদের দুঃখটা কোন জায়গায়? মানুষ মরে যাক মরে যাক, গাছ কেন কাটা হলো? গাছের জন্য প্রচন্ড মায়া। উসমান হাদিকে গুলি করা হয়েছে, কোনো আওয়াজ নাই, মানববন্ধন নাই। প্রথম আলোর বিল্ডিং এ আগুন কেন দেওয়া হয়েছে? সুশীলদের মাথা নষ্ট হয়ে গেল। কথা ঠিক না বেঠিক জোরে বলেন। আবার বলে উসমান হাদি হত্যাকাণ্ডের সাথে প্রথম আলোর কি সম্পর্ক আছে, ডেইলি স্টারের কি সম্পর্ক রয়েছে? ডেইলি স্টারের সাথে সম্পর্ক শুধুমাত্র উসমান হাদিকে খুন করা নয়, উসমান হাদি থেকে শুরু করে শাপলা থেকে শুরু করে বিগত ষোলো বছর স্বৈরাচারে যত মানুষ খুন করেছে, এর মেজরিটি খুনের দায়ভার এই প্রথম আলো ডেইলি স্টারে রয়েছে।
ওই সমস্ত পত্রিকার উপর আবার সাফাই গাইতে আসে সুশীলরা, বলে ছায়ানট কি অপরাধ করেছে, উদীচী কি অপরাধ করেছে, এরপরে ডেইলি স্টার কি অপরাধ করেছে। ডেইলি স্টার আর প্রথম আলো যে পাপ করেছে, গোটা বাংলাদেশের সবগুলা পত্রিকা মিলাই এত পাপ করে না, এই দুইটা পত্রিকা যত পাপ করছে। এই জন্য আপনাদের কাছে আমাদের স্পষ্ট বার্তা, এগুলো বাংলাদেশের পারপাস কখনো সার্ভ করে না, এরা ভারতীয় স্বার্থ উদ্ধার করে। ভারতের সাম্রাজ্যবাদ এই বাংলার মাটিতে টিকিয়ে রাখার জন্য ভারতীয় ন্যারেটিভ তৈরি করে। এই ন্যারেটিভ জুলাই আগস্ট বিপ্লবের পরে বাংলাদেশে আমরা চলতে দেব না। আমাদের পরিষ্কার বার্তা, যারা আমাদের বাংলাদেশের স্বাধীনতার পক্ষে কথা বলবে না, যারা উলঙ্গ বেহায়াপনার সংস্কৃতি বাংলাদেশে তুলে ধরতে চায়। ভারতের এক মহিলা আপনার বিকিনি পরে জিম সেন্টারে গিয়ে বডি বিল্ডিং করেছে। প্রথম আলো পত্রিকাতে লিখেছে যে এই মেয়েটি একটা সাহসী উদ্যোগ গ্রহণ করেছে। আরেক মহিলা নায়িকা, কুখ্যাত নায়িকা, বিবাহ না করে বাচ্চা জন্ম দিয়েছে। প্রথম আলো পত্রিকা লিখেছে এই আমাদের উপমহাদেশে এই প্রথম কোন নায়িকা এত বড় সাহসী ভূমিকা রাখলেন। যারা জারজ সন্তান জন্ম দিলে সাহসী ভূমিকা বলে প্রচার করে, ওই সমস্ত সাংবাদিকরাও জারজ সন্তান, এতে কোনো সন্দেহ নাই। এদের পক্ষে যারা ছাপায় গায় এরাও জারজ সন্তান। এই জন্য আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, ওরা আমাদেরকে উগ্রবাদ বলে গালিগালাজ করে, তাওহীদি জনতাকে উগ্র বলে, ধর্মান্ধ বলে, মৌলবাদ বলে। আমরা বলি স্বৈরাচারের আমলে বহুত খেলা হয়েছে, তোমাদের খেলা আমরা শেষ করেছি, নতুন করে বাংলাদেশের সাথে খেলতে এসো না। আগামীর বাংলাদেশ কিভাবে গঠিত হবে আজকের উসমান হাদির জানাজা তা প্রমাণ করে দিয়েছে। তোমাদের আধিপত্যকে বাংলার মাটিতে কবর রচনা করা হয়েছে, মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করো না। তাওহীদি জনতা যদি একবার মাঠে নামে, তাহলে এখন তো শুধু বিল্ডিং পড়েছে, তোমাদের চিন্তা চেতনা সহ মাটির নিচে দাফন করা হবে। ভারতীয় আধিপত্যবাদ বাংলা জমিনে বরদাস্ত করা হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের হেদায়েত ধনী গরিব আমির ফকির সকলের দরবারে পেশ করেছেন, কাউকে তিনি অবহেলা করেননি। কিন্তু দুঃখজনক বাস্তবতা, ইসলামের দাওয়াত সর্বপ্রথম ধনীদের আগে গরিবরাই বেশি গ্রহণ করেছেন। গরিব গরিবরা এত বেশি দাওয়াত গ্রহণ করেছেন, একটুখানি হিস্ট্রি তালাশ করেন, ইসলামের প্রাথমিক যুগে যারা দাওয়াত গ্রহণ করেছেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দাস ছিলেন, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু নিতান্তই গরিব মানুষ ছিলেন, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব মানুষ ছিলেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব মানুষ ছিলেন। এই সমস্ত দরিদ্র মানুষগুলো ইসলামটাকে আগে ধারণ করেছেন। গরিবরা ইসলামটাকে বক্ষের সাথে বেশি ধারণ করেছেন। এই জন্য আল্লাহ নবীর সখ্যতা বেশিরভাগ সময় দরিদ্র মানুষের সাথে হতো। যদিও ইসলাম শুধুমাত্র দরিদ্রদের জন্য আসে নাই, ইসলাম গোটা মানবতার জন্য এসেছে। কুফফারে কুরাইশের লোকদেরা ধনাঢ্যবান ব্যক্তিবর্গ যারা ছিল, তাদের মধ্যে একজনের নাম হচ্ছে উয়াইনা ইবনে হিসিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলে, ও মুহাম্মদ, তুমি যে দিনের তালিম দাও, তরবিয়ত করো তোমার সাহাবীদেরকে, এই দিনের কথা আমরাও শুনি, এটা কি তুমি চাও না? নবীজি বললেন, অবশ্যই আমি চাই। আমি তো সবার কাছে ইসলামের দাওয়াত দিতে চাই, কখনো ইনফিরাদি বলি, ইন্ডিভিজুয়াল বলি, কখনো জামান একত্রিকভাবে বলি, আবার আনুষ্ঠানিকভাবেও বলি, সবভাবে বলি। অবশ্য আমি চাই আমার দাওয়াতের মিশন সবার কান পর্যন্ত পৌঁছে যাক। উয়াইনা ইবনে হিসিন বলে, মুহাম্মদ, তো আমাদের দাস দাসী যারা আছে ইসলাম ধর্ম গ্রহণ করে, যারা পশমি জামা গায়ে দেয়, মোটা জামা পরে, গা থেকে দুর্গন্ধ আসে, এদের পাশে বসে তোমার কোরআনের কথা শুনবো, এটা তো আমাদের সাথে যায় না, আমাদের প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়ায়। তুমি এক কাজ করো, আমরা যারা সমাজের মধ্যে এলিট পিপল যারা আছি, ধনাঢ্য ব্যক্তিবর্গ, সমাজের মধ্যে সম্ভ্রান্ত ব্যক্তি যারা আছে, তুমি আমাদেরকে আলাদা করে একটা সময় দাও, যে মজলিসে কোনো গরিব মানুষ থাকবে না। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের সূরাতুল কাহাফের আঠাশ নম্বর আয়াত নাজিল করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিদ্ধান্ত জানায় দিলেন। আল্লাহ পাক বলেন, ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাত ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা। আল্লাহ পাক বলেন, ও আমার হাবিব, আপনি আপনার নিজেকে ওই সমস্ত মানুষদের সাথে ধৈর্যের সাথে আপনি জড়ায় রাখুন, যে সমস্ত মানুষগুলো সকাল সন্ধ্যা তাদের রব আমি আল্লাহকে ডাকে, আমার আমি আল্লাহর সন্তুষ্টি কল্পে। জোরে বলেন সুবহানাল্লাহ।
দরিদ্র মানুষ থেকে আপনি মুখ ফিরিয়ে নেবেন না। তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া, দুনিয়াকে কামনা করে, যদিও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো দুনিয়া কামনা করবেন না। এরপর আল্লাহ তাআলা সতর্ক করে বলছেন, দুনিয়াদার ব্যক্তির পেছনে আপনি ধনীদের পেছনে আলাদা করে সময় আপনি খবরদার দেবেন না। ওয়ালা তুতি'মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়া, যাদের কি আমি আমার জিকির থেকে যাদের মনগুলাকে উদাসীন গাফেল করে দিয়েছি, ওয়ালা তুতি'মান আগফালনা কালবাহু আন যিকরিনা, ওই সমস্ত উদাসীন চিত্ত যারা, তাদের আনুগত্য আপনি করবেন না, ওদের কথা আপনি শুনবেন না। ওয়াকানা আমরুহু ওয়াত্তাবা হাওয়া, এরা নিজেদের মন মতো চলে। ওয়াকানা আমরুহু ফুরুতা, এদের বিষয়টাই হচ্ছে সীমা লঙ্ঘন, এরা যা করে সীমা লঙ্ঘন করে। আপনি এদের কথায় কান দিবেন না। আপনি দরিদ্রদের সাথে ছিলেন, আপনি এদের সাথে নিজেকে বেঁধে রাখেন। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। প্রিয় শ্রমিক ভাইয়েরা আমার, আপনি হয়তো ভাবেন আমি গার্মেন্টসের শ্রমিক, আমার মূল্য কম, আমার বোধহয় দাম নাই, আমার মনে হয় কোনো মর্যাদা নাই। খোদার কসম করে বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমাকে জান্নাত জাহান্নাম দুটোই দেখিয়েছেন। ইত্তালাতু ফিল জান্নাতি, যখন আমি জান্নাত দেখলাম, ফারাআইতু আকসারা আহলিহাল ফুকারা, জান্নাতে তাকিয়ে দেখলাম জান্নাতের অধিকাংশ বাসিন্দা এই পৃথিবীর গরিব মানুষেরা। ওয়াত্তালাতু ফিন্নার, এরপর আমি জাহান্নামের দিকে উকি মারলাম, জাহান্নামে উকি মারার পরে দেখতে পেলাম ফারাআইতু আকসারা আহলিহান নিসা, জাহান্নামের অধিকাংশ বাসিন্দা এই পৃথিবীর মহিলারা। জান্নাতি গরিব মানুষের সংখ্যা আমি বেশি দেখেছি। আল্লাহু আকবার বলেন। অন্য হাদিসের মধ্যে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নেককার গরিব মানুষগুলো, নেককার নেককার আমলদার ধনী মানুষ যারা, তাদের কমপক্ষে পাঁচ শত বছর আগে আল্লাহর জান্নাতে চলে যাবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এ কথা শোনার পরে কি মনে কোনো দুঃখ আছে? আরো জোরে বলেন। শুধু গরিব হলে চলবে না, গরিবকে নামাজি হতে হবে, পরহেজগার হতে হবে, গরিবকে দিনদার হতে হবে, ইমানদার হতে হবে, তাকওয়াবান হতে হবে। যদি দরিদ্র হওয়ার পরে আপনি নামাজও না পড়েন, রোজাও না রাখেন, রিক্সা চালান, আল্লাহকে না ডাকেন, তাহলে খাসিরাত দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়াও শেষ আখিরাতও শেষ। ঠিক কিনা বলেন?
অন্ততপক্ষে নামাজের ওয়াক্ত হয়ে গেল, নামাজ পড়ে নেবেন। শ্রমিক ভাইদেরকে বলি, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, নামাজ পড়েন। স্ত্রীকে পর্দায় রাখেন। আমি কিছুদিন আগে উত্তরবঙ্গে মাহফিল করতে যাচ্ছিলাম, যাচ্ছিলাম ট্রেনে, সেখানে লম্বা সফর যেহেতু ট্রেনে যাচ্ছিলাম, একেবারে গ্লাসের কাছে বসেছি, তাকিয়ে দেখি আমরা আমাদের ট্রেন যখন সিরাজগঞ্জ পার হচ্ছে, যমুনা পার হয়েছে, সিরাজগঞ্জ পার হয়ে যাওয়ার পথে দেখি, জানালায় তাকায় দেখি একজন কৃষক সারাদিন ক্ষেত খামারে কাজ করেছে, পুরা শূন্য মরুভূমির মতো এলাকা, একা একা ক্ষেতের আইলের মাঝখানে নিজের কোমরে যে গামছা ছিল ওটা বিছায়া নামাজ পড়তেছে, আসরের নামাজ। দৃশ্যটা দেখার পর আল্লাহর কসম, আমার সাথী যারা ছিল অনেকে এখানে আছে, আমি বললাম এটা ক্যামেরায় বন্ধ করেন দৃশ্যটা। চিন্তা করে দেখুন, একজন কৃষক সারাদিন কাজ করেছে, মসজিদ হয়তো অনেক দূরে যাওয়ার সময় নাই, আসরে সূর্য, আসরের সময় হয়েছে, সূর্য ঢলে যাচ্ছে, নামাজে দাঁড়ায় গেছে। আমাদের মধ্যে কত ব্যক্তিরা এমন আছেন, একেবারে মসজিদ পাশে, সুস্থ মানুষ, অবসর সময় আছে, নামাজ হচ্ছে, আজান হচ্ছে, যেতে মনে চায় না। এরকম কপাল পুরো আছে না ভাই? আরো জোরে বলেন, আছে না? প্রিয় ভাইদেরকে বলি, প্রিয় ভাইয়েরা আমার, দরিদ্র হওয়ার পরে ইমান, আমল, তাকওয়া, পরহেজগারিতা যদি মজবুত থাকে, ভয় নাই, আপনি ক্ষতিগ্রস্ত হন নাই, দরিদ্র হয়ে আপনার কপাল পড়ে যায় নাই। অনেকে বলে হুজুর চাকরি নেই, চাকরি টিকে না, ব্যবসা করি ব্যবসা ব্যবসা টিকে না, কত জায়গায় গেলাম সব জায়গায় শুধু লস আর লস, আল্লাহ কি আমার পছন্দ করে না? নিঃসন্দেহে মহান রব আপনাকে ভালোবাসেন। সম্পদ বেশি দিলেই বেশি মহাব্বত করেন বিষয়টি তা নয়, তার কারণ কারুনকে আল্লাহ পাক অসংখ্য সম্পদের মালিক বানিয়েছিলেন। ক্ষমতার মসনদ দিলে আল্লাহ আপনারে পছন্দ করেন, আপনি হেরে গেলে আল্লাহ আপনারে পছন্দ করেন, এর চিন্তার কোনো কারণ নাই। অনেক সময় জালেম শাসক যারা আছে তারাও খুশি হয়ে বলে, ক্ষমতার মালিক যেহেতু আল্লাহ, সুতরাং আল্লাহ আমার পছন্দ করে ক্ষমতায় বসাইছেন। এরকম লোক সমাজে আছে না নাই? আরো জোরে বলেন। এমনকি স্বৈরাচারের আমলে তাদের এমপিদের মুখে এমন কথাও আমরা শুনেছি, তারা বলেছে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সাতজন অলির চাইতেও বেশি উন্নত। কেন বলে অলির চাইতে উন্নত? সাত অলির আমলে একত্রিত করলে হাসিনা সমান হবে না। কয় কেন? কয় সে তিন তিনবারের প্রধানমন্ত্রী হইল কি আল্লাহ পছন্দ না করলেই? কি যুক্তি নিয়ে বসে আছে। আরে ওই সময় তো দেখেছেন না কিছু কিছু আলেমরা এক একজনকে ওনাকে জান্নাতবাসী বানিয়ে দিয়েছে। কথা বলে না কেন? আছে না নাই? জোরে বলেন। কিছু লোক তো জান্নাতে পাঠিয়ে দিয়েছে।
এরকম তৈল মর্দন যে কত আলেমরা করেছে। আল্লাহ পাক তাদেরকে হেদায়েত নসিব করুক। ভাইরা আমার, সে বলে কমপক্ষে সাতজন অলির চাইতে যদি পাওয়ার না থাকতো তাহলে তিনি কেমনে প্রাইম মিনিস্টার হলেন? ওই সময় কঠিন ভাষায় ব্যক্তিগত অনেককে জবাব দিয়েছি, অনেক সময় মাহফিল উদাহরণ এক্সাম্পল দিয়ে বলেছি, ক্ষমতা শুধু আল্লাহ তাআলা পছন্দ করেই দেন না, অনেক সময় সাইজ করার জন্য আল্লাহ ক্ষমতা দেন, যেমন ফেরাউনকে দিয়েছিলেন।